রাজনীতির এখন মান পরিবর্তন হয়েছে পাঁচই আগস্টের পর। এখন আগে সেই স্বৈরাচারী মনোভাব, ফেসিবাদী মনোভাব মনোভাব দিয়ে রাজনীতি হবে না। রাজনীতি করতে হবে জনগণের কাতারে দাঁড়াতে হবে, সাধারণ মানুষের কাতারে দাঁড়াতে হবে, মানুষের মনোভাব বুঝতে হবে। রাস্তাঘাটের সাথে মানুষের আর্থিক, রাস্তাঘাটে শেষ কথা নয়, মানুষের আর্থিক উন্নতির সাধন করতে হবে, মানুষ যাতে আয় বাড়ে মানুষের ওই ব্যবস্থা করতে হবে। এটাই হবে আগামী দিনের ভবিষ্যতের রাজনীতি। যারা মানুষের সাথে থাকবে, সাধারণ মানুষের সাথে থাকবে, তারাই রাজনীতি টিকে থাকবে। হয় গরিব মানুষের জন্য হয়, তাহলে গরিব মানুষের সাহায্য করার জন্য যা যা করা দরকার ইনশাআল্লাহ আমরা করতে থাকবো। একটা কথা আছে, আমি বিশ্বাস করি এই কথাটা, যে টাকা কামানো হ্যাপিনেস, মানে কেউ যদি টাকা কামায় আনন্দ লাগে, আর যদি মানুষের নিঃস্বার্থ সেবা করা যায় এটা কিন্তু সুপার হ্যাপিনেস, মানে অনেক আনন্দ। আপনি দেখেন আপনারা যে আপনারা নিঃস্বার্থভাবে যদি কোনো মানুষকে সাহায্য করেন, সেবা করেন, মনের থেকে একটা আনন্দ চলে আসে। আজকে আমাদের এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, স্বনাম ধন্য চিকিৎসকরা এসেছেন এবং আমরা ফ্রি চিকিৎসাও দিচ্ছি। গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে আন্দোলন সফল হয়েছে, এরপর থেকে দেশে একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে। আগে সেই ফেসিবাদী রাজনীতি, মানুষকে শোষণ করার রাজনীতি, গরিব মানুষকে শোষণ করার রাজনীতি, সাধারণ মানুষকে অনিষ্ট করার রাজনীতি, আইনের শাসন, আওয়ামী লীগ যাই বলতো, পুলিশ এসপি যাই করত, আদালত তাই করত। এই সমস্ত কুশাসন, দুঃশাসন পনেরোই আগস্ট, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর এইসব কিন্তু বাংলাদেশে আর আসবে না, শেষ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে ফেসিবাদী রাজনীতিও বাংলাদেশের চিরতরে কবর হয়েছে। এই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। নতুন ধরনের রাজনীতি নিয়ে সবাইকে এগিয়ে আসতে হবে। সেটা কি? মানুষের মন জয় করতে হবে। আমরা স্পষ্ট বলে দিয়েছি, পাঁচই আগস্টের পর যে আমরা স্পষ্ট বলে দিয়েছি যে কেউ যদি সাধারণ মানুষকে অনিষ্ট করে, কেউ যদি চাঁদাবাজি করে, কেউ যদি দখলবাজি করে, সঙ্গে সঙ্গে পার্টি তার আইন গণতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেবে। এর মধ্যে কিন্তু এক দেড় হাজার ছাত্র ভাই, এক দেড় হাজার বিএনপি অনেক কর্মী, কিছু দুষ্ট কর্মী তো আছেই, এরকম এক দেড় হাজার আমরা বহিষ্কার করে দিয়েছি। অনেক জায়গায় জেলা কমিটি ভেঙে দেওয়া হয়েছে। আমরা পাঁচই আগস্টকে পাঁচই আগস্টের সেই চেতনাকে ধারণ করে আমরা একটা নতুন বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, যেখানে শুধুই সাধারণ মানুষের ভোটারদের অধিকার থাকবে, ভোটাররা মূল্যায়ন করবে, মূল্যায়ন করার পর ভোটাররা পাঁচ বছর পর পর ভোট দিয়ে আপনার নেতা নির্বাচন করবে, এমপি নির্বাচন করবে। আওয়ামী লীগ কিভাবে নির্বাচন করেছে গত তিনটা আপনারা জানেন। আপনার ওই যে মালয়েশিয়াতে সব টাকা পাচার করে বাড়িঘর করছে বিদেশে, আপনাদের টাকা আমাদের টাকা। তো বন্ধুরা আমার, রাজনীতির এখন মান পরিবর্তন হয়েছে পাঁচই আগস্টের পর। এখন আগে সেই স্বৈরাচারী মনোভাব, ফেসিবাদী মনোভাব মনোভাব দিয়ে রাজনীতি হবে না। রাজনীতি করতে হবে জনগণের কাতারে দাঁড়াতে হবে, সাধারণ মানুষের কাতারে দাঁড়াতে হবে, মানুষের মনোভাব বুঝতে হবে। রাস্তাঘাটের সাথে মানুষের আর্থিক, রাস্তাঘাটে শেষ কথা নয়, মানুষের আর্থিক উন্নতি সাধন করতে হবে, মানুষ যাতে আয় বাড়ে মানুষের ওই ব্যবস্থা করতে হবে। এটাই হবে আগামী দিনের ভবিষ্যতের রাজনীতি। যারা মানুষের সাথে থাকবে, সাধারণ মানুষের সাথে থাকবে, তারাই রাজনীতিতে টিকে থাকবে। যারা অত্যাচার করবে, যারা নিপীড়ন করবে, যারা দখল করবে, যারা চাঁদাবাজি করবে, তারা ইতিহাসের আস্থা করে নিক্ষেপিত হবে। তারা তাদের রাজনীতি বাংলাদেশে হবে। এটা সবাইকে মনে রাখতে হবে।